কাল যে ছিল গাছের সারি, আজ পড়েছে কাটা। এভাবেই বন দফতরের অনুমতি ছাড়াই কাটা হচ্ছে সরকারি গাছ। সরকারি গাছ কেটে নেওয়ার অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। তবে শুধু পঞ্চায়েত প্রধানই নন, প্রধান সহ তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ সামনে আসছে। বসিরহাট হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী পঞ্চায়েতের রায়পাড়া এলাকার ঘটনা। বন দফতরের অনুমতি ছাড়াই গাছ কাটার কথা স্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান। স্থানীয়রা গাছ কাটতে বাধা দিলে পঞ্চায়েত প্যাডে লেখা একটি অনুমতিপত্রও দেখানো হয়। সাহেবখালী গ্রাম পঞ্চায়েত প্রধান আশুতোষ কামিলা জানান, মিটিং করে এই বিষয়ে রেজুলেশন করা হয়েছে। পঞ্চায়েতে যতজন মেম্বার তার অধিকাংশ মেম্বারই মিটিংয়ে উপস্থিত ছিল। রাস্তা সংস্কারের জন্য পঞ্চায়েতের রেজুলেশন মেনে গাছগুলি কাটা হয়েছে, কিন্তু বন দফতরের কাছ থেকে কোনো রকম অনুমতি যে নেওয়া হয়নি তা স্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান।
যে বা যারা অভিযোগ করছে তারা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ যে জায়গাটার থেকে রাস্তাটা যাচ্ছে, মানে সেই জায়গার উপরে গাছ পড়েছে, সেটা পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েতের সাধারণ অধিবেশনে পাশ করিয়ে যাতে সেই গাছগুলোকে বিক্রি করা যায় এবং সেটা পঞ্চায়েতের ফান্ডে জমা পড়ে, আমরা মদ ফরাক্কা কেটে তাদেরকে গাছগুলো বিক্রি করেছি এবং সেই টাকা পঞ্চায়েতে মদ ফরাক্কা কেটে সেই পঞ্চায়েত ফান্ডে জমা পড়েছে। মনে হয় জনপ্রতিনিধি অবশ্যই জানে, জনপ্রতিনিধি কোনো মতেই বলতে পারেন না, কারণ জনপ্রতিনিধির সিগনেচার আছে, পঞ্চায়েতের সাধারণ অধিবেশনে তার সিগনেচার আছে, জনপ্রতিনিধি বলতে পারে না। আমার মনে হয় জনপ্রতিনিধি যদি বলে থাকে, জনপ্রতিনিধির নাম করে অন্য কেউ বলেছে, তিনি জনপ্রতিনিধি নন।
বিরোধী দলের তরফে বাধা দেওয়া হলে তাদের কোনো কথাই শোনা হয়নি বলে অভিযোগ বিজেপি নেতা বিশ্বজিৎ মণ্ডলের।
প্রতিবাদ শুনলো না, গাছগুলো কেটে নিয়ে চলে গেছে টিএমসি পার্টির লোকেরা। আমরা বিজেপির পক্ষ থেকে বাধা দিয়েছিলাম, তারা বললো যে টেন্ডার দেওয়া হয়েছে, গাছ নিয়ে যাবে বা নিয়ে গেছেও, আমাদের কোনো বাধা মানলো না। আমরা তার প্রতিবাদ করতে চাইছি, প্রশাসনকে জানালাম, প্রশাসন বলছে বিডিওকে জানাতে, বিডিওকে জানানো হলো, বিডিও বলছে দেখা যাবে জিনিসটা পরে।
বসিরহাট থেকে পশুপতি দাসের রিপোর্ট, high news নেটওয়ার্ক।